সুপ্রিয় ভিউয়ার্স, সকল শিক্ষকরা এখন মার্চ টু সচিবালয়ের দিকে রওনা হচ্ছেন। এখন ওই আমাদের March to Jamuna, March to সচিবালয়, সরি, মার্চ টু সচিবালয়ের দিকে রওনা হচ্ছেন আমাদের সকল শিক্ষক। দেখুন আপনারা, পুরা আমাদের শহীদ মিনারে লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ লোক আজকে আমাদের এই ময়দানে উপস্থিত হয়েছে। সবাই যেতে হবে তো, সবাই যেতে হবে। না গেলে তো হবে না। এখন ভাই গেলে। সবাই ডাক দেন, ডাক দেন, ডাক দেন, সবাই ডাক দেন, সবাই ডাকেন। আসেন আসেন, সবাই যেতে হবে, সবাই যেতে হবে, এটা আমাদের সকলের দাবি, সবাই যেতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ডাকেন ডাকেন। ডাকেন, ডাকেন, সবাই ডাকেন, ডাকেন, সবাই ডাকেন। ডাকেন, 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 সবাই আসেন।
সুপ্রিয় শিক্ষক মন্ডলী, আপনারা জানেন আমরা কিন্তু এখান থেকে লং মার্চে সকাল 12টায় করার কথা ছিল, দুপুর 12টায়। তা আমরা কিন্তু এটাকে তারা মন্ত্রণালয় বারবার আমাদেরকে বলেছিল যে আজকের মধ্যে প্রজ্ঞাপন, এরকম একটা ইঙ্গিত দিয়েছিল, যার কারণে আমরা পিছিয়ে এনেছিলাম। সর্বশেষ তারা আমাদেরকে বলেছিল যে বিকেলের মধ্যে একটা সমাধান করবে, কিন্তু তারা না করার কারণে এখন আমরা সকল শিক্ষক মণ্ডলী আমরা এখন মার্চ টু সচিবালয়ের দিকে যাচ্ছি।
ইনশাআল্লাহ। জি হুজুর,
সবাই আসেন, সবাই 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 সবাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
কি অবস্থা? হাত দেন, হাত দেন, হাত দেন, পিছনে হাত দেখান। আসেন আসেন, সবাই আসতে হবে। ঢাকা শহর দখল হয়ে যাবে, সবাই আসেন। এবারে সংগ্রাম চলবে। হাত দেন, হাত দেন, সবাই আসেন। সামনের দিকে যান, সকলে যান, সামনে সামনে সামনে, সবাই আসুন, সবাই। এই স্যাররা আসেন। তাহলে কেন আসছেন বলেন? আমরা থাকার চার পাঁচজন থাকেন, আমরা থাকেন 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 থাকেন, সবার নিয়ে নিতে হবে, যত লোক যাবে আমাদের সুবিধা। এই আসেন, একটু হাত দেন স্যার, হাত দেন, সবাই আসতে বলেন। সবাই আসেন, সবাই আসেন, সবাই সবাই আসেন, কেউ থাকবেন না, সবাই আসেন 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 স্যাররা যান, হাঁটেন হাঁটেন। রাজপথ, রাজপথ দখল, রাজপথ, রাজপথ দখল, রাজপথ, রাজপথ দখল হবে। চলেন সবাই আসেন, রাজপথ দখল হবে, আসেন। তারা আমাদের শক্তি দেখতে চায়, আমরা রাজপথ দখল করে শক্তি দেখিয়ে দিব। চলেন সবাই আসুন, আমাদেরকে রাজপথে নামিয়ে দিয়েছে, চলেন আসুন। এই স্যাররা কেন আসছেন? আসেন আসেন, খারাপ থাকেন, বুঝলেন? আসেন আসেন, সবাই যান স্যাররা, চলেন চলেন, হাইটে আসি, একটু হাইটে আসি, ব্যায়াম হবে, চলেন স্যাররা।
আসেন না, আসেন, এখানে খাড়া থেকে তো লাভ নেই, চলেন যাইতে থাকেন, হাঁটেন হাঁটেন হাঁটেন। স্যাররা আসেন, রাজপথে আসেন, সবাই রাজপথে চলেন, রাজপথ হবে আমাদের ঠিকানা।
লোক নাই বলে পিছন দাঁড়িয়ে ধরে যাবে।
চলেন চলেন, না আসেন, আসতেছে আসতেছে, আসেন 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 আসেন, আমরা কেউ মাঠে থাকবো না, রাজপথে যাবো, রাজপথে। খারাপ, একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ, আমার লগে খাও স্যার, একটু খান। আসেন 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 আসেন, যান, আসেন স্যাররা, যান, আসেন স্যাররা, আসেন, হাত দেন হাত দেন হাত দেন হাত দেন, স্যাররা আসেন, কেউ দাঁড়ায় থাকেন না, আসেন স্যার, আসেন।
ছবি তোলার ব্যস্ত আছে।
শক্তি দেখাবো আজকে রাজপথে, চলেন রাজপথে, আমার ঠিকানা, রাজপথে চলেন, কেউ থাকবো না, আমরা রাজপথ দেখে আসি, চলেন।
সবাই আসি, সবাই আসি।
আমাদেরকে রাজপথে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে, সারাদিন আমাদের সাথে টাল বাহানা করা হয়েছে। আসেন, এই টাল বাহানার জবাব দিতে হবে। সবাই আসুন রাজপথে,
ভাই সবাই আসেন,
চলেন।
যে উদ্দেশ্যে আসছি সেই উদ্দেশ্যে আসেন।
আসেন আসেন, সবাই আসেন। এই স্যাররা সবাই আসেন, স্যার আসেন, স্যার রাজপথে, স্যার স্যার রাজপথে, জুয়ানরা খাড়া নিচে, রাস্তায় আসেন, রাস্তায় সবাই আসেন, আসেন, হাত দেন, হাত দেন। আসেন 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 আসেন, স্যাররা একটু আসেন, আসেন আসেন, জি জি আসেন, জি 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 জি, মিছিল ঠিক আছে গা। হ্যাঁ স্যাররা আসেন, স্যাররা স্যাররা আসেন, ম্যাডামরা যান, একটু হাইটে আসেন। আরে দাঁড়া থাকলে তো হবে না, শক্তি দেখাতে হবে তো ওখানে, ওখানে রাজপথে। স্যার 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 আসেন,
সবাই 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 আমরা দেখে সবাই বিদায় করে চলে যাচ্ছে। সবাই যান,
আসেন স্যার, আইয়েন আইয়েন, আমার লোক আইয়েন, আইয়েন। এই স্যাররা আসেন,
আসেন আসেন
আসেন স্যাররা আসেন, আসেন আসেন, আইবো আইবো আইবো, চলেন জায়গা স্যার বসে, ঠিক আছে, আসেন আসেন
সবাই আসেন।
আসেন, সাইকেল না, এখানে কেউ সাইকেল না।
আসেন, সবাই ডাকেন, আসেন। ওই স্যার আসেন। স্যার চলেন, এসে এসে, ঠিক আছে, কিছু থাকবো, কিছু থাকবো, ঠিক আছে, ধন্যবাদ। আসেন, চলেন, সবাই ডাকেন,
আসেন সবাই আসেন।
সবাই ডাকতেছি স্যার, সবাই ডাকতেছি। এই স্যাররা, এই স্যাররা আসেন, স্যাররা। হ্যাঁ, আরে দাঁড়ায় থাকলে আপনার যে আরেকজন দাঁড়ায় থাকে, একটু হাইটটা ওই কোনা যান, আবার এদিকে আইেন, লড়াচড়ি খান, তাহলে কাজ হয়ে যাবে। আসেন ম্যাডাম, ভালো? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? আরেকজন কই স্যার? কি আর ম্যাডাম না স্যার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন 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 আসেন। জি জনাব আলী, ভালো আছেন? জি আয়েন আয়েন স্যার, আসেন আসেন, আস্তে আস্তে আটেন। এইবার দুইবার, এভাবে দুইবার গেলে দুই দিন গেলে করবো, তাড়াতাড়ি বিদায় কর, বুঝলেন ভাই? খাড়াই থাকলে হবে না, খাড়াই থাকলে হবে না। আসেন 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 আসেন, হাঁটতে থাকেন। এখনো অনেক শিক্ষক পিছনে রয়ে গেছে। এই কোনো দাবি আছে রে?
20%।
আচ্ছা জি, দুটো তুলে লই মাঝখানে দিলেন। 1 2 3 4। এবার কি করবেন কম?
দাবি আছে,
আছে 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%, 20%।
দাবি দাবি, বলো ঢাকা শহরে জানায় দাও, আরো দূরে শিক্ষক সমাজ জানাই দাও।
আরে আমরা তো রাজনীতি করি না, ষোলো কোনো দিন জানি না, বুঝলেন না? ওই যে আসরি হুজুর আই পড়ছে। হুজুর মিছিলটা, মিছিলটা কোনতে? মিছিলটা হুজুরের গ্রুপ কোন? আপনার হুজুর তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে জানেন আজকে সারাটা দিন আমাদের সাথে এই দিচ্ছি দিচ্ছি প্রজ্ঞাপন হচ্ছে হচ্ছে এরকম করে করে আমাদেরকে 4টা পর্যন্ত অপেক্ষা করে আজকে বলতেছে এখন আর আজকে পারবো না। এই জন্য আমাদের যেই 12টায় যে লং মার্চ টু সচিবালয়ের দিকে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা রওনা হলাম। পুরো ঢাকা শহরে এই যে আমরা বের হয়ে গেছি রাস্তার মধ্যে। অনেক বড় লম্বা সিরিয়াল আপনারা হয়তো দেখতেছেন, বিরাট লং মার্চ টু সচিবালয়, একবারে চোখে দেখা যাচ্ছে না, অনেক দূর। হ্যাঁ, হাজার হাজার শিক্ষক আজকে পুরো ঢাকা শহরে বেরিয়ে গেছে। আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে এসেছে। আমরা সারাদিন অপেক্ষা ছিলাম যে আমাদের এই দাবিটি হয়তো আজকেই পূরণ হয়ে যাবে, কারণ তারাই আশ্বস্ত আমাদেরকে করেছিলেন। তো আমরা ডিসি মাসুদ সাহেব বারবারই আমাদের সাথে যোগাযোগ করতেছিলেন এবং মন্ত্রণালয় থেকে আমাদের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজের সাথে বারবারই মোবাইলে বলতেছিলেন, আশ্বস্ত করতেছিলেন, যার কারণে উনিও বারবার লং মার্চটিকে পিছিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। সর্বশেষ যখন আর তাদের পক্ষ থেকে পজিটিভ কিছু আসে নাই, এই কারণে আমাদের আন্দোলন চলবে, শহীদ মিনার অবস্থান কর্মসূচি চলবে, রাত্রিযাপন চলবে এবং সারা বাংলাদেশের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে যতক্ষণ না আমাদের প্রজ্ঞাপন না হয়। তো আমার সাথে থাকার জন্য তোমার সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।